নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। জানি না কেউ এইভাবে রান্না করেছে কি না। ডিমের একটা নতুন রেসিপি, dim kari বলছি। তো দেখুন, আলুটা সেদ্ধ করে রেখেছি, ডিম সেদ্ধ করে রেখেছি। ঝটপট ডিমটা ভেজে লাল করে তুলে নিলাম। এতে শুধু মশলার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন, ভালোভাবে একটু লাল লাল হয়ে গেলে তো বুঝতেই পারছেন না, কালো জিরেতে লাল হয়ে পেকে গেলে খুব একটা ভালো লাগবে না। তো এইভাবে আমি যেভাবে বানাচ্ছি তোমরা এইভাবে বানিয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। একটা ডিম কেন ভেজে নিয়েছি, হঠাৎ করে দেখলাম ডিমটা একটু ফাটা ছিল, তাই জন্য বেকার সিদ্ধ করবো কেন। তো এবার দেখতে পাচ্ছেন তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু বড় বড় রাখতে হয়, খুব ভালো লাগে। আলুটা এর আগে তোমাদেরকে আর দেখানো হয়নি। আর আলুটা আমি চট করে একটু ভেজে রেখেছিলাম। তেলের মধ্যে পেঁয়াজ যখন দিলাম, তার মধ্যে আলুটা ভাজাটা তুলে দিলাম। তার সঙ্গে একটু টমেটো দিয়েছি, টমেটো কেউ নাও দিতে পারো। এবার পরিমাণ মতো নুন, যার যতটা ঝাল দেওয়ার দেবে। এতে একটু শুধু আদা বাটা, আর কিচ্ছু দেবো না। দেখুন, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা এক সামান্য পরিমাণে, খুব বেশিও দিতে হবে না। এতে রসুন টসুন কিচ্ছু দেবে না, খুব ভালো লাগে। এই মানে ভাববেন যে রান্নাটা খেলে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এত সুন্দর রান্নাটা হয়। আমি এবারে যেহেতু সেদ্ধ করা আলু, বেশি জল দিলাম না। আমাদের যে যার যেমন বাড়িতে লোক সেই মাফিক তারাই করবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক।